শঙ্করবাবু, আপনার অবশ্যই এগুলা জেনে শুনে পোস্ট করা উচিত। কোনো নিরীহ মানুষকে আপনারা কখনো ফাঁসাতে চেষ্টা করবেন না।
শঙ্কর ঘোষের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠালো ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেস। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষকে আইনি নোটিশ পাঠালো ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
আপনারা সবসময় চাচ্ছেন এদেরকে কি করে ফাঁসানো যায়। যারা খেটে খাওয়া রং মিস্ত্রির কাজ করে, কেউ হয়তো কোনো অফিসে কাজ করে, তারা সেই ছবিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের দলেরই অনেকে কর্মী তারা ওখানে দাঁড়িয়ে আছে গৌতম দেবের পাশে এবং তাদেরকে দেখিয়ে বলছে এরা নাকি সেই দুষ্কৃতী।
প্রসঙ্গত, শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন ঠাকুরনগর এলাকায় দুষ্কৃতী হামলার ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের গ্রেপ্তার করার পরেই শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এক সাংবাদিক বৈঠক করে অভিযোগ তোলেন, যারাই দুষ্কৃতী হামলায় জড়িত তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। এই অভিযোগ তুলে তিনি সাংবাদিকদের সামনে একাধিক ছবি তুলে ধরেন, যেখানে রয়েছে মেয়র গৌতম দেব ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা, এবং তিনি বলেন এই ছবিতে যারা রয়েছে তারা প্রত্যেকেই দুষ্কৃতী হামলার সাথে জড়িত। এই ঘটনার প্রেক্ষিতে এদিন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বিধায়ক শঙ্কর ঘোষকে আইনি নোটিশ পাঠানো হয়। তাদের অভিযোগ, যারা এই ছবিতে ছিলেন তাদের মধ্যে কেউ এই ঘটনার সাথে জড়িত নয় এবং তারা কেউ গ্রেপ্তার হয়নি। ফলে বিধায়ক কোনো কিছু না জেনে এই ধরনের মন্তব্য করেছে, সাধারণ নিরীহ মানুষদের ফাঁসানোর চেষ্টা করেছেন। যুব তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের দাবি, বিধায়ক যেন অবিলম্বে তার এই মন্তব্যের জন্য ক্ষমা প্রার্থী হন, না হলে পরবর্তীতে তারা বিধায়কের নামে থানায় অভিযোগ দায়ের করবেন।
আমার নাম কিশোর মণ্ডল, আমি ব্লক সভাপতি ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল যুব কংগ্রেস, পঞ্চায়েত সমিতি মেম্বার, রাজগঞ্জ।
কি অভিযোগ আছে?
অভিযোগ বলতে আপনারা জানেন আমাদের ঠাকুরনগর এলাকাতে কিছুদিন আগে একটা দুষ্কৃতী হামলা হয় একটা নিরীহ পরিবারের উপর। তার বিরুদ্ধে এলাকার মানুষ সহ আমরা সবাই ছিলাম, তাদের দোষীদেরকে শাস্তির দাবিতে এবং অ্যারেস্টের দাবিতে, এবং সেখানে দোকান পাশা সবই বন্ধ ছিল একদিনের জন্য। প্রশাসনের অতি তৎপর তৎপরতায় দেখা গেছে যে প্রত্যেকটি ছেলে অ্যারেস্ট হয়েছে, এখনও দু একজনের খোঁজ চলছে, এক দুজন হয়তো বাকি আছে ধরা, সাত আটজন মতো অ্যারেস্ট হয়েছে। তো এই বিষয়টা ঠিকই ছিল। আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী গৌতম দেব এবং বর্তমান মেয়র শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির, উনি ওখানে যান এবং এই দুষ্কৃতীদের বিরুদ্ধে অবিলম্বে স্টেপ নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করেন এবং ওখানকার নাগরিকদেরও আশ্বস্ত করেন যে আপনারা চিন্তা করবেন না, আমরা আছি, এ ধরনের দুষ্কৃতীদের পাশে কিন্তু তৃণমূল কংগ্রেস কখনো নেই বা থাকবে না। এই এই ঘটনাটাকে ঘটনার প্রেক্ষিতে আমরা দেখতে পারলাম যে পরের দিনই আমাদের শিলিগুড়ির বিধায়ক বিধায়ক সাহেব উনি একটা প্রেস মিট করলেন আমাদের মেয়র সাহেবের পেছনে থাকা কয়েকজন ব্যক্তিকে নিয়ে, যে তারা নাকি এই দুষ্কৃতী, তারাই কি এই দুষ্কৃতী, তাদেরকে এই জেলে দেখা যাচ্ছে, এ ধরনের উনি একটা প্রেস মিট কিন্তু করলেন। তো আমি বলবো এমএলএ সাহেবকে, শঙ্করবাবু, আপনার অবশ্যই এগুলা জেনে শুনে পোস্ট করা উচিত। কোনো নিরীহ মানুষকে আপনারা কখনো ফাঁসাতে চেষ্টা করবেন না, আপনাদের এটাই কাজ। আপনারা সাধারণ নাগরিকের উপর অত্যাচার করবেন এবং নিরীহ মানুষ যারা অন্য পার্টি করছে, অন্য সমর্থক, এদের দেখে আপনাদের প্রাণ জ্বলছে। আপনারা সবসময় চাচ্ছেন এদেরকে কি করে ফাঁসানো যায়। যারা খেটে খাওয়া রং মিস্ত্রির কাজ করে, কেউ হয়তো কোনো অফিসে কাজ করে, তারা সেই ছবিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের দলেরই অনেকে কর্মী, তারা ওখানে দাঁড়িয়ে আছে গৌতম দেবের পাশে এবং তাদেরকে দেখিয়ে বলছে এরা নাকি সেই দুষ্কৃতী, এরাই নাকি সেই দুষ্কৃতী। আপনারা দেখছেন জেলে দেখা যাচ্ছে, তাদের মধ্যে কেউ অ্যারেস্ট হয়নি। আমি এমএলএ সাহেবকে বলবো আপনি ভালো করে দেখে নিন যে ছবিগুলো আপনারা দেখাচ্ছেন, সেই ছবি তাদের মধ্যে কেউ কিন্তু জেলে অ্যারেস্ট হয়নি। তো আপনি না জেনে শুনে এরকম বললেন এবং ওখানকার উপপ্রধানের এক ছেলের বউ, পুত্রবধূ, উনিও ফেসবুকে পোস্ট করেছে। আমরা ওনাদের নামে আজকে শিলিগুড়ি সাইবার থানাতে অভিযোগ,
অভিযোগে কি এমএলএ বিরুদ্ধে অভিযোগ করলেন আপনারা?
আমরা অভিযোগটা উপপ্রধানের যে ছেলের বউ ওনার নামে করেছি সাইবারে। আর শঙ্কর ঘোষকে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি যে উনি অবিলম্বে যেটা করেছেন তার জন্য উনি ক্ষমাপ্রার্থী হন, নাহলে ওনার নামে আমরা ওনার নামে লিগ্যাল নোটিশ আজকে করছি এবং ওনা উনি যদি ওনার উত্তরটা না দেন সঠিকভাবে তাহলে আমরা আইনি স্টেপ এখানে শিলিগুড়ি
মানে শঙ্কর ঘোষের নামে আপনারা ডিরেক্টলি কোনো অভিযোগ করলেন না?
এই ঘটনার মূল অভিযুক্ত অরিজিৎ বাইন, তাকে দেখা যাচ্ছে শাসক দলের যে আপনাদের দলের মিছিলে একাধিক টাইমে হাঁটছে, ভোটের প্রচার করছে, ভোটের সময় যে ক্যাম্প অফিস হয় সেই ক্যাম্প অফিসে
থানাতেই নেব।
ক্যাম্প অফিসেও ছবি দেখা যাচ্ছে।
ছবিটা রয়েছে।
অরিজিৎ বাইন আমাদের দলের কেউ নয়, সে কখন কোথায় দেখা গেছে সেটা আমি বলতে পারবো না, সে সে আমাদের দলের কেউ নয়।
আমাদের ইয়ে হচ্ছে যে গৌতম দেবের সাথে যারা যারা ছবিতে ছিল বলছে, আমি ছিলাম সেই ছবিতে,
এ ছিল, এর নামটা দেওয়া হচ্ছে ছবিতে, একে দেখা যাচ্ছে।
সেই ছবিতে আমিও ছিলাম। তো ওখানে হচ্ছে সন্ধ্যা রায় বলে যে একজন ভদ্র মহিলা, উনি পোস্ট করছে যে ইনি এনআরআই কি তাহলে সেই দুষ্কৃতী। তো আমার কথা হচ্ছে ওই দুষ্কৃতীদের মানে গৌতম দেবের সাথে যে ছবি আমরা যারা যারা ছিলাম তারা কেউই ওখানকার মধ্যে দুষ্কৃতী নয়, এমনকি সেই ঝামেলার সাথে কেউ যুক্তও নয়। তারপরেও সেটা পোস্ট হয়েছে। সেটা পোস্ট হওয়ার পরের দিন আবার শিলিগুড়ির যে বিধায়ক আছে উনি বলছে, উনি আবার প্রেস মিট করে আমাদেরকে দুষ্কৃতী বলেছে, প্লাস বলছে যে এটা আমরা দুষ্কৃতী কোনো একটা গ্যাংয়ের নাম বলছে, গ্যাংয়ের নাম বলছে বলে বলছে আমরা নাকি তার সদস্য এবং আমরা নাকি সেই গ্যাংয়ের সদস্য যে গৌতম দেব যে চালাচ্ছে। এটা পুরোটাই মিথ্যে, যার জন্য আজকে আমি এখানে আইনি মানে সহায়তা সহায়তা নেওয়ার জন্য আমি আসলাম। মনোজ রয়।